নমস্কার বন্ধুরা, আশা করছি ভালোই আছেন। বং কিচেন নতুন একটা রেসিপিতে আপনাদের স্বাগত জানাই। আমি আজকে যে রেসিপিটি করব সেটি সম্পূর্ণ একটা আলাদা ধরনের রেসিপি। তা আপনারা এটা খেলে বারবার খাওয়ার জন্য আপনাদের মন চাইবে এবং বাচ্চারা স্কুলে টিফিন নেওয়ার জন্য আপনার কাছে বারবার বায়না করবে। তো প্রথমে আমি গ্যাসের ওভেনে একটা বাটিতে দুধ বসিয়ে দিলাম। দুধটা ফুটে উঠতেই আমি ভিনিগার আর জল দিয়ে দুধটা কাটিয়ে নেব। ছানা ছানাটা হয়ে গেলে কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতে আমি একটা থালার বাটির মধ্যে একটা ন্যাকড়া পেতে নেব। তার মধ্যে আমি ছানাটাকে জল ছেঁকে ছেঁকে তুলে নেব। এইভাবে ছানাটাকে আমি তারপরে বেঁধে রাখবো। জলটা ঝরে গেলে আমি তারপর হাত দিয়ে ভালো করে পিষে নেব। তো বন্ধুরা, আমি এই রেসিপিটা কিভাবে করব শেষ পর্যন্ত না দেখলে একদমই বুঝতে পারবেন না। আর চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তো সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকা বেল বাটনটি টিপবেন, তাহলে যে কোনো রেসিপি আপনাদের কাছে সবার আগে পৌঁছাবে। তো আমরা তো পাউরুটি কিংবা ছানা দিয়ে নানান রকম রেসিপি করে থাকি, নানান রকম খাবার বানাই। একদিন হলে এইরকম ধরনের একটা বানাবেন, দেখবেন আপনার সন্ধ্যার টিফিন কিংবা বাচ্চারা স্কুলে কি বড়রা খাওয়ার পাতে একবার হলেও এরকম একটা সুন্দর রেসিপি খাওয়ার জন্য আপনার কাছে বারবার বায়না করবে। তো হাত দিয়ে আমার ভালো করে ছানাটাকে পেশা হয়ে গেছে, সুন্দরভাবে মিহি হয়ে গেছে। আমি একটা ডো তৈরি করে তারপর একটা বাটির মধ্যে আমি এটাকে নিয়ে নেব। নিয়ে এবার মেন উপকরণ যে আমি রান্নাটা করব সেইগুলো নিয়েছি। তো আমি প্রথমে যা যা নিয়েছি দেখাচ্ছি একে একে। ছানাটা এক বাটি ঢেলে দিলাম একটা প্লেটের মধ্যে, তারপরে দিয়ে দিলাম চিনিটাকে আমি আগে থেকে গুঁড়ো করে রেখেছিলাম, তাহলে দানা দানা হবে না আর গলতে সময় নেবে না, তখন জল কাটে, যখন জলটা কাটে তখন রান্নাটা করতে অসুবিধা হয়ে যায়। এরপরে দিয়ে দিলাম এক বাটি গুঁড়ো দুধ, তারপরে কিছুটা কাজু বাদাম আমি একদম গুঁড়ো করে রেখেছিলাম সেইটা। এরপর হাত দিয়ে আমি ভালো করে মেখে নেব, সুন্দর সমস্ত কিছু একসঙ্গে মেখে একটা ডোর মতন তৈরি করে নেব। প্রথমে এইভাবে করে আমি ডোটা তৈরি করে নিলাম। এরপর হাত দিয়ে একটা ছোট্ট ছোট্ট করে লেচি কেটে নিয়ে লম্বা লম্বা ল্যাংচার মতো করে নেব। যে পাউরুটিটার মধ্যে যতটা পরিমাণ ধরবে আমি সেইভাবে ছোট ছোট করে ল্যাংচা করে এইভাবে একটা পাউরুটি করতে যতটা লাগে, যে কটা লাগবে আমি সেই কটা এইভাবে তৈরি করে নেব। ল্যাংচার মতো ছোট ছোট এরকম ছানা দিয়ে এইরকম একটা ল্যাংচার মতো করব। এদিকে আমি এরপরে পাউরুটি একটা প্যাকেট পাউরুটি একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম। এরপর একটা ছুরি দিয়ে একটা পাউরুটি নেব আর আমি বেলুন চাকির ওপরে সেই পাউরুটিটা রাখবো, রেখে পাউরুটির চারপাশটা আমি ভালোভাবে কেটে নেব। যে লাল লাল যে চারপাশে থাকে সে ব্রাউন কালারগুলো, সেইগুলোকে আমি চারধারটা কেটে নেব। নিয়ে ওগুলো সরিয়ে এবং বেলুন দিয়ে আমি পাউরুটিটাকে ভালো করে একদম বেলে নেব। পাউরুটি যেমন আছে সেটাকে আমি ভালো করে ওটাকে বেলে নেব। বেলে নেওয়ার পরে আমি ওর মধ্যে যে ল্যাংচার মতন তৈরি করে রেখেছিলাম, যে ক্ষীর মতন ছানা দুধ দিয়ে ক্ষীরের যে তৈরি করেছিলাম সেইটা, এটা নারকেল দিয়েও করা যায়। তো তারপর আমি ভালো করে ওটাকে মুড়ে নিয়ে, যেমন পাটিসাপটা পিঠা করে সেরকমভাবে মুড়ে নেব। তারপরে জল দিয়ে একটু মুখগুলোকে ভালো করে আটকে দেব। আটকে দিয়ে এইভাবে আমি সমস্ত কয়টা একে একে করে নেব। এইভাবে দুদিকটা মুখে দুই পাশের আটকাবো আর পেছন দিকটাও এইভাবে জল দিয়ে সমস্ত কয়টা আমি সুন্দরভাবে আটকে আমি এই করে সমস্তগুলো যে কটা পাউরুটি হয়, বারোটার মতন একটা প্যাকেটে পাউরুটি থাকে, আমি তো সব কয়টা এইভাবে করে নিলাম। করে নিয়ে এদিকে আমি একটা গ্যাসের ওভেনে তেল বসিয়ে দিলাম, সাদা তেল। তেলটা গরম হতে আমি একে একে যে ক্ষীর ভরা পাউরুটি তৈরি করেছিলাম সেইগুলো আমি আমি তেলের মধ্যে ছেড়ে দিলাম। আমি প্রথমে চারটের মতন ছেড়ে দেব। ছেড়ে দিয়ে তারপরে ভালো করে লাল করে আমি গ্যাসটা বাড়িয়ে ভেজে নেব। যদি গ্যাসটা না বাড়িয়ে ভাজি তাহলে ডিমো আঁচে ভাজলে তেলটা একদম চুষে নেবে, পাউরুটিটা ভালো করে ভাজা হবে না। তো আমি গ্যাসটা বাড়িয়ে সুন্দরভাবে এটাকে ওলট পালট করে একদম সুন্দর খাস্তা মুচমুচে মতন, এগুলো শুকনো অবস্থা খেলেও খুব ভালো লাগে। তো এইভাবে সমস্ত কয়টা আমি পাউরুটির মিষ্টি, ছানা ভরা বা ক্ষীর ভরা মিষ্টি আমি এইভাবে তৈরি করে নেব। তো উল্টে পাল্টে সমস্তগুলো আমি ভেজে নিচ্ছি। ভেজে একে একে সমস্ত ছান্তের সাহায্যে আমি সমস্তগুলোকে তুলে নেব। তুলে আমি একটা সাইডে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্যে। আমি এইভাবে সাইডে রেখে দিলাম ঠান্ডা হতে। এদিকে একটা গ্যাসের ওভেন আবারও একটা বাটি বসিয়ে দিলাম, তার মধ্যে একটু জল দিয়ে দিলাম। জল ফুটতে দুটো এলাচ দানার মুখ ভেঙে দিয়ে দিলাম একটু সুন্দর গন্ধের জন্যে। তারপরে এক বাটি দিয়ে দিলাম চিনির গুঁড়ো। চিনিটাকে আমি গুঁড়ো করে রেখেছিলাম। এরপরে ভালোভাবে ফুটে উঠবে, যখন আঠালো একটা ভাব আসবে, হাত দিয়ে দেখব যে একটা চ্যাটচ্যাট ভাব এসে গেছে, তখন আমি নামিয়ে একটা থালার মধ্যে ওটাকে ঢেলে নেব। থালার মধ্যে ঢেলে কিছুক্ষণ পরে যে আমি ক্ষীরের পাউরুটিগুলো তৈরি করেছিলাম সেইগুলোকে আমি দেব।